খাওয়ানোর লেগা।
আসসালামু আলাইকুম। নয়নতারা পাতা কিভাবে খায় এবং এর ফুল খাওয়া কি ঠিক হবে? আমরা কিন্তু সবাই জানি যে নয়নতারা গাছ ফুল গাছ হিসেবে হলেও এটা একটি ঔষধি গাছ। এর ঔষধি গুণগুলো কিন্তু অতুলনীয়। যাদের ডায়াবেটিস বা অন্য সকল সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এটা একটি অমৃতর মতন। তবে নয়নতারা পাতা কিভাবে খাওয়া যায় চলুন জেনে নিই। গাছের পাতাগুলো তুলে নিয়ে ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়ো করে নিয়ে পানিতে ভিজিয়ে খেয়ে খেতে পারবেন অথবা কোনো খাবারের উপরে ছিটিয়ে নিয়মিত খেতে পারেন। তবে এভাবে খেতে না চাইলে পাতার রসগুলো খেতে পারেন। পাতাটা ভালোভাবে ছেঁচে পাতার রস খেয়ে নিতে পারেন। ফুলগুলো খাবেন কিভাবে? ফুলগুলোও কিন্তু ঠিক এভাবেই খেতে পারেন। নয়নতারার ফুল এবং পাতা সিদ্ধ করে খেতে পারেন। আপনি চাইলে নয়নতারা ফুল ও পাতার পাউডার বানিয়ে অল্প অল্প করে খেতে পারেন। এতে করে কিন্তু ডায়াবেটিসের জন্য অনেক বেশি উপকার। শুধু ডায়াবেটিস নয়, এছাড়া অন্য অন্য অনেক রোগের জন্য কিন্তু নয়নতারা গাছের ভূমিকা অতুলনীয়। আপনার বাগানে অবশ্যই নয়নতারা গাছ রাখার চেষ্টা করবেন। এর রূপ রং সবসময় মানুষকে খুব আনন্দ দেয় এবং এর ঔষধি গুণও মানুষের অনেক কাজে আসে। তাই এই গাছটি আমরা অবশ্যই যত্ন করব এবং গাছটির খেয়াল রাখব। আবার অনেকে এই গাছটি পছন্দ করে না, কারণ রাস্তার ধারে হয়ে থাকে। কিন্তু দেখুন, রাস্তার ধারে হয়ে থাকা গাছটিও কত মূল্যবান।